দিয়া গামছা দি মুখ ফেসাইয়া ডিফা দিয়া হাত বান্ধিয়া যে বান্ধিয়া লইয়া গেছে। গেছে আমার বিয়ার আমার স্বামী যদি পাগল হইতে তো মানুষে শুনলা নাই, আর সম্পদ আস্তে আস্তে করতে করি। দুই তিন মাস হয়েছে কুরবানি ঈদের আগটা কি আলাদা হয়েছে না, এখানে আসছিলাম ষোলো সতেরো বছর এখানে হয়েছে। আমার স্বামী চাই বাড়িতে আনিয়ে দিত তারা, আর নাই কিচ্ছু নাই, পাগল নাই, বেমানা, তারা পাগল হইয়া সাজাইয়া ইমাম সাহেব মসজিদ নমাজ পড়েন, নমাজ পড়াই, পাঁচ ওয়াক্ত নমাজ পড়েন, রোজা রাখো।
কালকে রাত্রে আমার আব্বারে তারা মারধর করছে আমার চাচাইতে, আর লোক লই আইসেন দশ বারো জন আইয়া আমার আব্বারে ঘুম আসলা, ঘুম থেকে তারা তুলিয়া নিয়া দরজা উরজা লাত্তিয়া তারা বা করে আমার আব্বারে তারা উঠানো নিয়ে মারছে, আত পাওয়া দৌড় দিয়ে বান্ধিয়ে মুখ টিফা দিয়া তারা মারছে। জায়গা সম্পত্তি লইয়া অন কয় বলে আমার আব্বা পাগল।
উনকায় নিয়ানা নিয়ে উনকায় গেছে, আমি উঠিয়া কাঁদছি।
এ পাগল উগল না ভাই, বালা মানুষ, এ পাঁচ ওয়াক্ত নমাজি মানুষ, আজান দিয়া নমাজ পড়ে সবসময় মসজিদ কোরআন তিলাওয়াত করে। হে নমাজ এক চোর বেতনি দাঁড়িয়ে পাগল, এ মানুষ বালা। কেউ জানতো কে তারে মারিয়া তারে রাখলা না খারিয়া, তার মুখো ইয়ো বান্দিয়া ও কিতা
ফসল মাইলা গেছে বাজার। বলে তোমার শরীরের সুখ নাই, তুমি এটা মাত না।
গামছা বান্ধিয়া লঙ্গি লঙ্গি বানছন, টিস্যু
গামছা নাই বা হ্যাঁ
মুখ দিবা দিয়া কাপড়
আড়াইছন
ওই
দি মুখ দিবা দিয়া লইয়া।
আর আইয়া বান্ধিয়া এগুলো জেলাখান নিছে না।
এটা যে তাল করছে
আমরা তো নিয়া বা ঘটনা আমরা এটা লইয়া দৌড়টাম মাত্রা মহলের লগে জিকাইরাম এই যে ঘটনা আমরা যে উনি এ গালিয়ার সম্পদর এতই যদি তোর সম্পদর প্রতি তোর লোভ আছিল বালা কথা ফার্স্ট পঞ্চায়েত আসন এরা লইয়া বুঝে নানে এন মাঝে আমরা শুনছি প্রশাসনের ব্যাপার আছে,
যে উনে এও গাইলা।
এক
হামলা করিয়া কিচ্ছু করতে পারেন না, এটা মিশা হয়ে যায়। তখন তারা এই প্রোগ্রাম করছে যে তারে কিলা নেওয়া যায়, তখন তারে গিয়া
মানুষ পাঁচ ওয়াক্ত নমাজি বা মসজিদের হুজুর গেলে কি মসজিদের হুজুরের দায়িত্ব এ পালন করে। এ নামাজ আমরা পড়ে, আমরা তার পিছনে নামাজ পড়ি। এ ভালো মানুষ। আমি জানি পরের দিন তার বিচার আছিল, যেদিন দরিয়া নেয় এর পরের দিন তার বিচার আছিল, আগের দিন রাত তারে দরিয়া আনছে পাগল হইয়া।
নামাজ পড়া হুজুর গেলে গিয়া এর দায়িত্ব পালন করে আমরা অত্র এলাকাত, বুঝছেন? এ খুব ভালো মানুষ, তারে পাগল তার ভাই এনছে সাজাইছে।
পাগল নাই,
অত্যন্ত ভালো। আমরা নমাজ পড়ায় সব সময় মসজিদের ইমাম গেলে গিয়া এ ইমাম হইয়া নমাজ পড়ায় আস্থা আজ কত বছর ধরিয়া, বুঝছেন কথা। ও মসজিদত লেখা পড়া পড়াশোনা করছে আলিম, এ একদম বালা একজন আলিম, বুঝছেন কথা।
এ- এও আলিম মানুষ,
আমরা সব সময় দেখলাম মিয়া সাহেব জাঙ্গি চার দিনের ছুটিত তখন তারে আমরা ইমাম আনিয়া দিও করি, অন্য অন্য মসজিদও গিয়া চাকরিও করে।
বালা মানুষ, পাগল না।
বালা মানুষ বলতে চূড়ান্ত বালা ইমানদার মানুষ, বেইমানি আগে আমার টাকা পয়সা নিলা তারা কিতা করলো সকলটি তারা আত্মসাৎ করে লিছে, আত্মসাৎ করে লিছে।
এটা
গতিকেই আমি ইয়ে করলাম মাত্রাম
মানুষ বালা,
মানুষ বালা হইতাছে।
পাগল নাই।
মানুষ বালা।
না রে ভাই, পাগল না রে ভাই, ভালো মানুষ।
এ না না কেউ বা মিশা কথা, এটা কিতা কো
যে নিশে ওটা কিচ্ছু করে নমাজি বা পাঁচত নমাজি
ও দশ বেতন
এ মানুষ বালা।
তারে কোরআন কোরআন দিয়ে তিলাওয়াত করে দেখলা নেই পারে কি না পারে।
ও দোকান আরো মুরব্বী আইছে ন নকলেও কইরা।